দুইটা দিন বাসায় থাকবো না, তাই বাসা থেকে বের হবার আগেই দুই দিনের রান্না বান্না সব কিছু রেডি করে আজকে গুছগাছ করে রাখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি Bithi's vlog থেকে। আমি বিথি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার সম্বন্ধে সেদিন স্বপ্ননূর সংসার আইডি থেকে আপু জানতে চেয়েছিল গাছটার নাম কি। তাছাড়া আরও কয়েকজন আপু জানতে চেয়েছিল এই গাছটার নাম কি। সত্যি কথা বলতে এই পাতাবাহার গাছটার নাম যে কি সেটা আমিও এই মুহূর্তে ভুলে গিয়েছি। তারপরও আপুকে আমি কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিয়েছিলাম যে আপু তুমি ইউটিউবে ঢুকে পাতাবাহার গাছ লিখে সার্চ দিও, সেখানে হয়তোবা এই গাছটার নাম তুমি জানলেও জানতে পারবে। তো যাই হোক, আজকে সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। গতকালকে গোসল করতে পারিনি, তাই আজকে সকাল সকাল উঠে একদম গোসলটা সেরে নিয়েছি। এত প্রচুর পরিমাণে মাথা ঘোরাচ্ছিল আর গা ঘামছিল, তো বেশি খারাপ লাগার কারণেই ভাবলাম যে সকাল সকাল উঠে ঠান্ডা পানি দিয়ে একটু গোসলটা সেরে ফেলি, তাহলে ভালো লাগবে। আর গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি অনেক কিছু আজকে রান্না বান্না করব, এই কারণে সব কিছু কিন্তু রাতের বেলা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন যা যা আছে সব কিছুই আমি নর্মাল ফ্রিজ থেকে আগে নামিয়ে নিচ্ছি। রুটিটাও বানানো ছিল, তো রুটিটা আর কি ভাজতে হবে। তো সব কিছু একসাথে ফ্রিজ থেকে নামিয়ে এখন আমি ক্যাবিনেটের একটা জায়গায় আর কি রেখে দিব। এরপর নাস্তা করব, তারপর আমি রান্না বান্না শুরু করব। আজকে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত যা যা কাজ করেছি, সংসারের কাজ, রান্না বান্না, বিকেলে মেয়েদের সাথে নাস্তা করা, তো সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি রেখেছি যে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত সংসারের A to Z কাজগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে চার পানিটা বসিয়ে দিয়ে থালা বাসনগুলো যেহেতু ধুয়ে ফেলেছিলাম, তো এগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে জায়গা মতো গুছিয়ে নিব। একটা সংসারে কাজের ধরন যদি জানা থাকে তাহলে কিন্তু সেই সংসারের কাজ যতই থাক না কেন, যদি আপনি কাজের ধরন জানতে পারেন বা আপনার জানা থাকে, তাহলে দেখবেন যে সেই সংসারের কাজগুলো করতে কিন্তু আপনার কাছে এলোমেলো লাগবে না বা অনেক কাজ বলেও আপনার কাছে মনে হবে না। আপনি অনেক বেশি কাজও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে করতে পারবেন। তো আমার সংসারের আজকে যে কাজগুলো করেছি, আমার এই কাজগুলোতে আজকে জবাজুইকে আমি হাত দিতে দিইনি, A to Z কাজগুলোই আমি করে নিব একা হাতে। তো আমি আগে চার পানিটা বসিয়ে দিয়ে দেখতেই পেলেন যে থালা বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এখন চার পানিটা গরম হতে হতে আমি এদিক থেকে লাল শাক, পুঁই শাক এগুলো যে কুটে রেখেছিলাম এগুলো এখন আমি ধুয়ে ফেলবো।
চা বসিয়ে দিলে চাইলে আমি ফোনে কারোর সাথে কথা বলতে পারতাম অথবা ফোন দেখতে পারতাম। তো আমি কিন্তু সে কাজটা করিনি, কারণ আজকে যেহেতু অনেক রান্না বান্না হবে, এরপর আবারও গ্যাসের লাইনে গ্যাস নাই, তো সিলিন্ডারে যেহেতু এতগুলো রান্না বান্না করতে হবে অনেকটা সময় কিন্তু লেগে যাবে। এই কারণে চিন্তা করতেছি যে না, একটা বসিয়ে দিয়ে আরেকটার জন্য যেন আমাকে না দাঁড়িয়ে থাকতে হয় বা চুলাটা যেন না ফাঁকা যায়। তো এই কারণে আমি সব কিছু এক এক করে এখন গুছিয়ে নেব। একটা সংসারে একটা মেয়ে কিন্তু কখনো কাজ শিখে আসে না, তো কাজগুলো শেখার জন্য তার উপরে কোনো না কোনো একজন গার্ডিয়ান থাকে। তো আমার কাজগুলো আমি সবসময় বলি যে আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমরা দুইটা বোনই আমার মায়ের কাছ থেকে কাজের ধরনগুলো শিখেছি। আমরা ছোটোবেলা দেখেছি যে আমার মা কখন কোন কাজটা কিভাবে করেছে, আর আমিও কিন্তু চেষ্টা করি সবসময় সেভাবে শিক্ষাটা আমার মেয়েকে দেওয়ার জন্য, যে আমি যখন যে নিয়মে কাজ করি এই নিয়মগুলো আমিও আমার মেয়েদেরকে শিখিয়ে থাকি যে কোন কাজটার পর কোন কাজটা করলে সংসারের কাজগুলো খুব দ্রুত হয়ে যাবে আর নিজের কাছেও অনেকটা ঝামেলা মনে হবে না। ইদানিং দেখতে পাচ্ছি কি যে আশেপাশে নতুন ছেলেকে আর কি বিয়ে করিয়ে আনলেই এখনকার মেয়েগুলোই জানে কেমন আর কি, তেমন একটা কাজ বোঝে না বা কাজ বুঝলেও তারা কাজটাকে নিজের মনের মতো করে করতে চায় না। আর কি সারাক্ষণ এখনকার যুগের বউ বলেন বা মেয়েরা বলেন, দেখবেন যে হাতে ফোন একটা পেলে সারাক্ষণ কিন্তু হাতে ফোন নিয়ে বসে থাকে। হাতে ফোন নিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। এই অভ্যাসটা কিন্তু আমার আছে যে আমি একদিক থেকে ফোনে কথাও বলছি, আবার আরেক দিক থেকে সংসারের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে ওই যে বলে না যে যে রাধে সে চুলো বাঁধে। তো এখনকার যুগের বউ বলেন বা মেয়ে বলেন, এদেরকে কোনো কাজকর্ম শেখাতে গেলে এদের কাছে খুব বিরক্তিকর মনে হয়। তো সংসারের কাজগুলো যদি ভালোবেসে না করা হয় বা না করা যায়, সংসারটা যেহেতু দীর্ঘদিনের, ওইভাবে কয়টা দিন চলে বলেন। তো আমি সবসময় আমার বড় মেয়েটা একটু আর কি মোবাইলটা বেশি ঘাটাঘাটি করে বলে আমি সবসময় কিন্তু ওকে একটু রাগচাপ বেশি দেই যে এত মোবাইল চালানো আমার পছন্দ না। আমার কিন্তু মোবাইলটা সারাক্ষণই আমার মোবাইলটা আমি ব্যবহার করে থাকি, যেহেতু আমি এখানে ভিডিও করি, আর ভিডিও করার ক্ষেত্রে সারাক্ষণই মোবাইলটা আমাকে হাতে নিয়ে রাখতে হয়। তো এটা তো আমার একটা কর্ম বা কাজ বলতে পারেন, তো এক্ষেত্রে মনে হয় না কোনো সমস্যা আছে। তবে বিনা কারণে যদি দেখি যে অযথা মেয়ে ফোন হাতে নিয়ে বসে আছে কোনো প্রয়োজন ছাড়া, তখন কিন্তু আমার রাগটা সবচাইতে বেশি হয়।
তা আমি কিন্তু তখন আমার মেয়েকে অনেক কিছু বলি, যদিও আমার মেয়ে অনেকটা এখন ছোট, এখন ওই বয়সটা হয়নি। আমি আগামী ভবিষ্যতে কি হবে না হবে বা একটা সংসার একটা মেয়ে গেলে কিভাবে কি করবে না করবে এগুলো নিয়ে কিন্তু আমি আমার মেয়েদের সাথে অনেক কথা বলি। তো এই দিক থেকে আমি 4টার মতো রুটি ছিল, ওগুলো আমি ভেজে নিয়েছি আর ডিম পোস্ট করে নিয়েছিলাম, তার সাথে চা তো থাকবেই। তো সকালের নাস্তাটা আমি খুব সুন্দর করে মজা করে একদম পেট ভরে খেয়ে নিয়েছি। আজকে যেহেতু কাজের চাপ আছে, তো আবারও খেতে খেতে কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে। তো চা খাওয়ার পর যে প্লেট বাটিগুলো বের হয়েছিল সেগুলো আগে ধুয়ে রেখে দিলাম। আর এই তো এখন এক এক করে সবগুলো রান্না আমি করে নিব। বাসায় যেহেতু আমি 2টা দিন থাকবো না, আর কি 2 থেকে 3 দিন থাকবো না, তো এই কারণে কিন্তু রান্নাবান্নাগুলো করে যাচ্ছি যেন বাসা থেকে বের হওয়ার পর এই রান্নাবান্নার পেরাতে আমাকে দৌড়ে আবার বাসায় চলে না আসতে হয়। আর রান্নাটা করে আমি কিছু রান্না এগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো আর কিছুটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেন মেয়েরা বের করে খুব দ্রুতই খুব সুন্দর করে গরম করে খেয়ে নিতে পারে। তো এখানে আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আর পুঁই শাকের মধ্যে কিছুটা মিষ্টি কুমড়ো ছোট ছোট করে কুটে দিয়েছি, তো সেটাই আর কি রান্না করব। আর পাঙ্গাস মাছের যে পেটের অংশটা ছিল সেখান থেকে আমি 4 ফালি মাছ নিয়ে নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট করে কেটে তারপরে গতকাল রাতের বেলায় কিন্তু ভালো করে ধুয়ে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু মশলার সাথে আমি এই মাছগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। মাছ বলেন মশলা বলেন, যত কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। তো এই দিক থেকে আমি এই যে শাকটা দিয়ে দিলাম মাছটা ভালোভাবে কষিয়ে। আর এখন রান্না বান্না করার পর আমার যা যা হবে আর কি, রান্না করার পর যে তরকারি বা ভাজিগুলো বের হবে এগুলো এই ক্যাবিনেটের মধ্যে আমি রাখবো। এই কারণে কিন্তু ক্যাবিনেটটা আমি গুছিয়ে নিলাম। গতকালকে আমার ভিডিওতে আমি কিছু কথা বলেছিলাম, সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আবার এটাও বলেছেন যে আপু তুমি এই বিষয়গুলো নিয়ে মন খারাপ করো না। তবে না আপু, আমি এই বিষয়গুলো একেবারেই ইগনোর করি, মন খারাপ করি না। তবে আমি জানি যে তারা চুপি চুপি আমার ভিডিওগুলো দেখবে, দেখলে হয়তোবা তারা আমার কথাগুলো শুনলে কিছুটা হলেও আন্দাজ করতে পারবে। তা আমি কিন্তু ডিটেলসে কোনো রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব না, খুব শর্টকাটভাবেই রান্নাগুলো শেয়ার করব। কারণ রান্না বসিয়ে দিয়ে আমাকে আরও সংসারের যে অন্যান্য কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে। এখন কিন্তু প্রায় সকাল 10:30টার মতো বাজে। তো জবার যেহেতু আজকে কোচিং ছিল না, জবাও ঘুম পাড়তেছে, ওদিক থেকে জুইও ঘুম পাড়তেছে। এই কারণে কিন্তু ওদের দুই বোন এক বোনকেও আমি ডাকাডাকি করিনি, চিন্তা করলাম যাই হোক আজকে ওরা ঘুমাক আর আমি এই কাজগুলো একা হাতে করে ফেলি। আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আমি চলে এসেছি এই তো বেডরুমটা গুছিয়ে নেওয়ার জন্য।
বেডরুমটা গুছাতে গুছাতে এখন একজন আপুর কমেন্ট পড়ি। আপুটা এত সুন্দর করে কমেন্ট করেছে, আসলে না পড়লেই নয়। অল মেডিসিন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম, কেমন আছেন বিথি আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিথি আপু মানে নতুন নতুন বিষয় নিয়ে উপস্থিত, আপনার প্রতিনিয়ত যে কাজগুলো আপনি সুন্দরভাবে গুছিয়ে দেখান, আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলির জন্য দরকার। ঘরে সংসারে জিনিসপত্র কম থাকলেও সেটাকে যদি গুছিয়ে রাখা যায় তাহলে সেটা অনেক সুন্দর দেখায়। অনেকে সামান্য একটু কাজ করলে হাঁপিয়ে যায়, আপনি যে সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে দেখান এটা যদি সবাই ফলো করে তাহলে তার অনেক কঠিন কাজও সহজ হয়ে যাবে। সর্বোপরি আপনাকে অনেক ধন্যবাদ। যারা আপুর ভিডিওগুলো দেখছে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে আপুর নামটা যেহেতু নাই, তো এই কারণে আপুর নামটা ধরে আমি বলতে পারছি না। তো আমার কাজগুলো যে আপুরা ফলো করে যতটুকু যা করতে পারেন বা দেখে যে আপনাদের মধ্যে এতটুকু ভালো লাগা কাজ করে, এখানে কিন্তু আমার সবচাইতে বেশি সার্থকতা বা আমি নিজেকে একটু হলেও ধন্য মনে করি। আমার সংসারে আহামরি অনেক কিছু নাই বা আমার লাইফ স্টাইলটা একেবারে সাদা মাটা, খুব সিম্পল একটা লাইফ স্টাইল। তো প্রতিদিন যা যা করি যেটাই করি সেটাই দেখে আমার আপুরা খুব একদম পজিটিভভাবে নেন আর খুব সুন্দরভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এই কাজগুলো করার জন্য অনেকটা উৎসাহিত করেন। তো ওই দিক থেকে ঢেঁড়স ভাজিটা করা শেষ, এখন আমি পাঙ্গাস মাছটাও ভেজে নিয়েছি। পাঙ্গাস মাছটা আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আফরি ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু। আপু আমি প্রতিটি ভিডিও দেখি, লাইক দিই, কিন্তু কমেন্ট করা হয় না। তো আপুকে বলবো যে আজকে কিন্তু আপু তুমি কমেন্টটা করে ফেলেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মন থেকে, আর অনেক অনেক ভালোবাসা। এদিক থেকে আমি পাঙ্গাস মাছ দিয়ে আজকে 2-3 রকমের তরকারি রান্না করব, তার সাথে আমি ছোট মাছও রান্না করব। আর আমি যে মাছটা এনেছিলাম, আসলে অনেক আপুরা অনেক ধরনের নাম বলেছেন, তো ওটা আসলে মনে হয় বেশি সম্ভবত মৃগেল মাছই ছিল বা, তো ওই মাছটাও আমি ভুনা করে ফেলবো। তো এখানে আমি বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলাম, আর কচুরমুখী দিয়েও আমি পাঙ্গাস মাছটাই আর কি রান্না করব। অল্প অল্প পরিমাণে রান্না করব, যেহেতু আমি থাকবো না, আর মেয়েরা দেখা যায় অতিরিক্ত পরিমাণে সবজিটা খায় না, যতটুকু তারা খেতে পারবে থাকার পর যেন অবশিষ্ট না থাকে ওইভাবে কিন্তু আমি রান্না বান্নাগুলো করছি, যে রান্না করে খাওয়ার পর সব কিছু যেন একেবারে ফুরিয়ে যায়। কচুরমুখিটা ভালো করে ভাপ দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু কচুরমুখিটাও আমি রান্না করে নিয়েছি। ওই যে বললাম ডিটেলসে রান্নাবান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে আমি কাসকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করলাম।
আর কিছু আর কি মিষ্টি কুমড় ছিল, ওটা আমি ফালি ফালি করে রেখেছিলাম যে এটা আমি আর কি একটু ভেজে খাবো। তো জুই এসে বলতেছে, আম্মু এইটুকু মিষ্টি কুমড় তুমি ভাজি করে ফেলো, কারণ আমার ছোট মেয়েটা মিষ্টি কুমড় ভাজিটা খেতে খুবই পছন্দ করে। আবার মিষ্টি কুমড়টা রান্না করলেও কিন্তু খেতে ও অনেক পছন্দ করে। তো মেয়ের কথা চিন্তা করে মিষ্টি কুমড়টা এই তো আমি ভাজি করে নিয়েছি। আর এভাবে রান্না করার পরপরই আমি আর কি প্রতিটা জিনিস যখন যেটা বের হচ্ছে সেভাবে ধুয়ে ফেলছি। আজকে কিন্তু আমি একটা পাতিলেই সবগুলো তরকারি আর কি রান্না বান্না করেছি, বেশি একটা হাঁড়ি পাতিল আর কি নষ্ট করিনি। নাজমা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছে, বিথি আপু শ্বশুরবাড়ির লোকেরা এমনই হয়, সুখ সহ্য করতে পারে না। আমার সাথেও আমার শ্বশুরবাড়ির লোকেরা এরকম করে, বুঝতে পারছো? আপনার সব শ্বশুরবাড়ির লোকেরাই এরকম হয়। কাটা বাছা করে নিলে সব কিছু ভালো লাগলো। আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করো, একদিন পর পর ভিডিও দিলে তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। কমেন্টে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। নাজমা আপু কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স, নাজমা আপু কিন্তু সব সময় আমার ভিডিওগুলো দেখে থাকে। যদিও আপুর কমেন্ট আমি ওইভাবে পড়ি না, তারপরেও আপু তোমাকে কিন্তু মন থেকে আমি অনেক অনেক ভালোবাসি। আমার এমন অনেক ভালোবাসার আপুরা আছে যারা সাধারণ দর্শক হিসেবে আমার ভিডিওগুলো দেখে থাকে। অনেকে কমেন্ট করে, আবার অনেকে কমেন্ট করে না। তো প্রতিটা আপুকেই কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসি। যখন যে আপুটার কমেন্ট আর কি আমি পাই না, তখন কিন্তু নিজের কাছে একটু টেনশন কাজ হয় যে আপুটা ঠিকঠাক আছে তো, আপু সুস্থ আছে তো, বা আপুর বেবিরা সুস্থ আছে তো। তো মাঝে মাঝে আপুদেরকে বলবো যে একটু মেসেজ করে বা একটু কমেন্ট করে আমার সাথে যেন যুক্ত থাকে। তো এখানে আমি ছোলা সিদ্ধ দিব, হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে দিলাম। আসলে হলুদের গুঁড়াটা দিলে হয় কি, ছোলার কালারটা খুব সুন্দর আসে, একদম কালচে হয়ে থাকে না। আর লবণটা দিলে ছোলার মধ্যে আর কি লবণটা খুব ভালো করে আর কি প্রবেশ করে। এই কারণে আমি সবসময় ছোলা সেদ্ধ করার সময় একটু হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে থাকি। আজকে কিন্তু রাতের ভাতটাও আমি একসাথে বসিয়ে দিলাম, যেহেতু রান্নাটা করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। এরপর আবার সিলিন্ডারে রান্না করা, আর একসাথে এতগুলো রান্নাবান্না বা কাজ করেছি, আমার কিন্তু অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো এই কারণে রাতের ভাতটা একসাথেই আর কি দুপুরেই রান্না করে নিচ্ছি। আর এখন আমি এই যে চলে আসছি ডাইনিং টেবিল গুছিয়ে নেওয়ার জন্য। কিছু ফল ফ্রুটও আমি এনে রেখেছি যে আমি যখন বাসায় থাকবো না, মেয়েদের যদি ক্ষুধা লাগে তাহলে এটা সেটা বারবার চুলার পাশে করতে যাবে। যেহেতু সিলিন্ডারের চুলা আমার একটু ভয় হয়, তাই ফলগুলো এনে রেখে গিয়েছি। আমি এদেরকে বলেছি যে যখন ক্ষুধা লাগবে তখন তোমরা এই ফলগুলো কেটে খাবে। এখানে পেয়ারা আছে, আম আছে, আর ড্রাগন ফল আছে কিছুটা।
কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার আপুদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করে এখনও পর্যন্ত আমার সাথে আছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আজকে এত বড় একটা ভিডিও হয়েছে, কি বলবো, 1 ঘন্টা প্রায় 16 মিনিটের একটা ভিডিও হয়েছিল। সেই ভিডিওটাকে আমি কেটে কুটে তারপরে আমি প্রায় 20 মিনিটের একটা ভিডিও করেছি। তো এর চেয়ে আর বেশি একটা ছোট করতে পারিনি। আসলে আমি জানি যে অনেক আপুরা বড় ভিডিও দেখতে বোরিং ফিল করেন, তো কিছুই করার নাই। আসলে লাইফস্টাইল ব্লগ তো A to Z কাজগুলো শেয়ার করতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আশা করছি আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। এদিক থেকে ফার্নিচার পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা বা ওয়াশিং মেশিন পরিষ্কার করা, আমি সব কিছু করে যাচ্ছি। কারণ যেহেতু কালকে আমি বাসা থেকে বের হব, সকালবেলা উঠে হয়তো বা বের হওয়ার চিন্তা আছে, এগুলো সকালবেলা আর পরিষ্কার করার সময় পাবো না। আর বাসা থেকে কোথাও বের হলে না দেখা যায় কি যে ওই দিন না আর আমার ওইভাবে কোনো আর কি শরীরের উপর ধকল দিয়ে কোনো কাজও করতে ইচ্ছে করে না। কারণ কোথাও গেলে একটু রিল্যাক্সে বের হব, এতে করে কিন্তু শরীরটাও একটু আরাম থাকে বা ভালো লাগা কাজ করে। হয়তোবা মেয়েরা পরিষ্কার করবে, আমি থাকলে দেখা যায় আমার সামনে খুব সুন্দর করে সব কিছু পরিপাটি করে পরিষ্কার করবে। আমারও বর্তমানে দেখা যায় বড়জন যদি কাজ না করে তাহলে ছোটোজনও করতে চাইবে না। আবার দেখা যায় এক বোন আরেক বোনকে ধাক্কাধাক্কি করবে যে আমি এটা করিনি তুমি এটা করো, আবার সে বলবে আমি এটা করেছি তুমি ওটা করো। তো এরকমটাই কিন্তু ওরা দুই বোন কাজ করতে গেলে করে থাকে। এই কারণে আমি আর আজকে ওদেরকে বলিনি যে আমার কাজে হেল্প করো। আমার মতো করে আমি যতটুকু পারছি একদম খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে যাচ্ছি। এর মধ্যে যদি ওরা কাজ করে ভালো মতো তাহলে করলো, আর না করলেও জোর নাই। তো 2 দিন পর তো আবার বাসায় ফিরে আসবো, তখন এসে না হয় আমার কাজগুলো আমিই করে নিব। নিশি দীপা আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু ভিডিওর মানে আমার অনেক অনেক ভালোবাসা। তো দীপা আপুই বললাম, না কি আপুর পুরো নাম হচ্ছে নিশি দীপা। তো দীপা আপুকেই বললাম, আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে কমেন্ট করো না করো না, মাঝে মাঝে এমন এক একটা কমেন্ট করো যে কমেন্টগুলো পড়লে সত্যি মনটা একেবারে ছুঁয়ে যায়। তো এদিক থেকে কিন্তু আমি বারান্দা ধুয়ে দিয়ে এসেছি, আর এখন খুব সুন্দর করে ঘরটাকে মপ করে নিচ্ছি। আজকে ঘর মোছার সাথে আমি একটু লাইজলও ব্যবহার করছি। আর ওয়ার্ড্রপের পাশে বড় একটা বস্তা দেখতে পাচ্ছেন, আসলে বস্তা ভর্তি মেয়ের বই খাতা। তো এটা আমি রুমের বাইরেও রাখতে পারছি না, যেহেতু বাইরের রুমের দরজাটা সবসময় ওপেন থাকে, কেউ না কেউ এসে বইগুলো হাত দিয়ে তুলে নিয়ে গেলেও আমি বলতে পারবো না, যেহেতু বস্তার উপরের মুখটা একেবারে খোলা। আবার বারান্দায় নিয়ে রাখবো, বৃষ্টি তো অহরহ আসতেইছে, এই বেলা ওই বেলা কিন্তু বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু আমি বারান্দাতেও এই বইয়ের বস্তাটা নিয়ে রাখতে পারছি না।
তো ঘর দুয়ার সব কিছু পরিপাটি শেষ। এখন জবার যে জামাগুলো আমি গতকালকে মেলে রেখেছিলাম, আজকে রোদ ওঠার পর সেই জামাগুলো আবার একটু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখন জামাগুলো এই তো আমি আলমিরাতে তুলে রাখছি। এতটা কাজ করছি আর কি, এতটা খারাপ লাগছে, আমি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। আর এত প্রচুর পরিমাণে গরম লাগতেছিল যে কতক্ষণে কাজগুলো শেষ করব। আজকে দুপুরের জন্য ঢেঁড়স দিয়ে ডাল চচ্চড়ি করেছি, আর ঢেঁড়স ভাজি, আর তার সাথে পুঁই শাক তরকারিটাই আর কি খাবো। তো পুরো বাসাটা গুছানোর পর এই তো আপনাদের সাথে আবার একটু রুমটা শেয়ার করলাম। একটা পরিপাটি বাসা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি কিন্তু আজকে এমনই করেছি, কাজ করতে করতে আর কি রান্না করতে করতে বাকি অন্যান্য কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর সেদিন যে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই আর কি করেছিলাম, তো সেখান থেকে কিছুটা আলু আমি এভাবে রেখে দিয়েছিলাম নর্মালে। তো চিন্তা করলাম যেহেতু আমি চলে যাব, এগুলো নামিয়ে তারপর বাচ্চাদেরকে ভেজে দেই, বিকেলের নাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখানে দুই মা মেয়ে খাচ্ছে আর সে বসে বসে ফোন চালাচ্ছে, আর তাকে বারবার বলতেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে নাও। এরপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বেলে নিয়েছি। রুটিগুলো আমি আর কি সকালবেলা যেন বাচ্চাদের খেতে কষ্ট না হয় এই কারণে রুটিগুলো বানিয়ে রাখলাম। লাল শাক ভাজি, ছোট মাছ, তারপরে এইদিকে মৃগেল মাছ ভোনা, রুটি বানানো, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ, কচুরমুখী দিয়ে পাঙ্গাস মাছ, আর কিছু ছোলা ভুনা করেছি। তো সব কিছু রেডি করে রাখলাম আগামী 2 দিনের জন্য। এটা দিয়ে খুব সুন্দরভাবে চলে যাবে। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।